শেখ হাসিনার একশো বছর জেল খাটা উচিত: ফারুক। খালেদা জিয়া যদি দুই কোটি টাকার জন্য পাঁচ বছর জেল খাটতে পারেন, তাহলে শতাধিক মামলার জন্য ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একশো বছরের জেল খাটা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক। খালেদা জিয়া ও তারেক রহমানের নামে মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে শুক্রবার তেরোই সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, শেখ হাসিনার দোসররা এখনও পালিয়ে থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের গ্রেপ্তার করতে হবে। বিএনপির এই নেতা আরও বলেন, তিনি অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টায় নিয়োজিত ছিলেন। এই কাজ করতে গিয়ে তিনি চুরি করেছেন, মানুষ খুন করেছেন, সেই সঙ্গে দেশের গণতন্ত্র হত্যা করেছেন। গণহত্যার দায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন জয়নুল আবেদিন ফারুক। এ সময় তারেক রহমান ও খালেদা জিয়ার নামে থাকা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি তোলেন চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের এই সদস্য।